डिस्ता गांधीस्ता स्कूल जा माला रे स्कूल रे बेहन परे গেলাম কোন স্কুলে কেন যাই কোসা মুই তেল কারবা দাঁ দেখলে ওই গুন্ডার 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 ঠচু ঠচু কু কু আড় এ গুন্ডারা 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 কি উকি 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 ওই ডছকু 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 এহে ইস স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা अब्বা যদি দেখে মাইরা দিত থইতো না থাক গাইছে গেতাম না ওই না ইস স্কুলে যাইতাম না হ্যাঁ গুলাগুলি হর্তাছি গুলাগুলি শিখতাছি বড় হইতাম গুলাগুলি হরবাম জ্ঞানটা কই গেছে ইস স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা বাড়ি তোর নাম নাই কই যায় বই রইছে না রে বন্ধু তুই বালা না তুই কি বে ডিসকু ডিসকু মারস তোর একটা গুলি না আমার কইজলার মধ্যে লাগছে হাসা হাসা ওই ইউ স্কুল চলো তো ও আবা না না আমি স্কুলে যাইতাম না আমার না পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে যাইতাম না দেখ হারাম যদি কইলো কি পেটের মধ্যে বলে মাথা ঘুরা স্কুলে যাই স্কুলে যা স্কুলে না গেলে ভালো মানুষ হয়ে না আমি আজকে যাইতাম না আজকে তো আমি কালকে যাই যাবি যা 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 কান্দচ গান্দি গান্দিষ্ট

তাইতা জীবন রে জালা আর্ছে কেলে কোন আনো তুতে দেখছি খেলাইটে সুদায় স্কুলত আইবি আপ মা আগে খেলো কেমন নাগা লেলাম তোরে তুই কে লৈ রাখবি স্কুল ও চা যা যালা স্কুল গে তো ভাল লাগে না খেতাম না যা বোধ বাই স্কুলের মধ্যে আসি ওই যে কার কি রে আইলাম ইস্কুলের সময় গেছে গা মন বাড়ির যাই কিৰে তুইনো কি স্কুল যাই কৈলে কি কান্দে মাতি ভাল মাৰিছে যা পাল্টা অপালে যাইৰ গলে বগা মেডাম মাৰব আজিকা নাযায় তালে ভাল নালাগে ন যাই যাই যা কৈছা মুখ্য কাৰ সব ক্যালুর আগাইতেছি আমার নাম আস্তা যা শুধো দা কি